কাটবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এস এম এস ফার্নিচারের ইউটিউব চ্যানেল নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমি একটি সোফা, নতুন সোফা নিয়ে এসেছি আমরা আজকে, নতুন প্রিমিয়াম মডেল। এটা আমাদের টু সেট করা হয়েছে। আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাকে সহযোগিতা করতেছে ওসমান ভাই, আপনাদের প্রিয় ভাই। সকলে ওসমান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি সরাসরি আমার ভিডিওতে। দেখে নিতেছি আজকে আমরা আমাদের সোফা সেট। আমরা সোফা সেট ব্যবহার করেছি সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ দিয়েছি এবং আমরা ফর্ম দিয়েছি সলিড চার ইঞ্চি রাবার ফর্ম এবং কাপড় দিয়ে দিয়েছি তুর্কি কাপড় ফ্যাব্রিক্স। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি জুম থেকে জুম করে দেখাবো। কাপড়টা যদি দেখেন, আমি আপনাদের কাপড়টা দেখাচ্ছি, দেখেন এটা আমাদের ফ্যাব্রিক্স। অনেকে ভিডিওতে দূর থেকে হয়তো বা লেদার মনে করতে পারেন, তো আমি আপনাদের এই জন্যই সরাসরি দেখাচ্ছি কাপড়। হাতুলটা একটু দেখি, হাতুলটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্রিমিয়াম মানেই একটু অন্যরকম। দেখেন এস এম এস ফার্নিচার মানেই একটু অন্যরকম। আমাদের রূপটা দেখলে আপনি অবশ্যই পছন্দ করবেন, আমি আশা রাখি। অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমাদের ফিনিশিং, আমাদের কাঠ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করি ইনশাল্লাহ সকল ফার্নিচার। আমরা এখানে যে কাপড়টা দিয়েছি এটার বাইরে আমাদের কিছু কাপড় আছে, আপনারা চাইলে কাপড়গুলো কাপড়গুলো আমি আপনাদের কাস্টমাইজ করে দিতে পারবো যদি আপনারা চান। আমি আপনাদের কাপড়গুলো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। এই কাপড়টি বাদে কিন্তু আরও কিছু কাপড় আছে, দেখাচ্ছি একে একে দেখেন। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকগুলো কাপড় আছে, অনেকগুলো কালার। আমি কালার নাম বললাম না আলহামদুলিল্লাহ, অনেকগুলো কালার এজন্যই নাম বললাম না। যাই হোক, দেখে দিচ্ছি টু সিটার দূর থেকে দেখছি। দেখেন আমাদের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ফাইভ সিটের জন্য পাঁচটি বালিশ দিয়ে দিয়েছি। বালিশগুলো আলহামদুলিল্লাহ অনেক বড়, সলিড ফাইবার দিয়েছি আমরা, সলিড ফাইবার ভিতরে। দেখতেছি এপাশে আরেকটি টু সিট। আমি আপনাদের দুই সেট দেখাবো ইনশাল্লাহ। আমি আর একটা সেট দেখাচ্ছি, এবার নতুন আরেকটি দেখাচ্ছি। এটা আমাদের দান করা হয়েছে ফাইভ সেটের সেট। এটাও এটা আমরা কিন্তু কাপড় সেম দিয়েছি এবং ডিজাইনটা কিন্তু ভিন্ন দিয়েছি। আমরা হাতুলটা দেখি, অনেক সুন্দর করা হয়েছে। সাইড থেকে দেখাচ্ছি আমাদের হাতুলটা দেখেন আলহামদুলিল্লাহ।
ওয়ান সিট দেখতেছি, এবার দেখতেছি টু সিটার। আমাদের এখানে দেখেন সেলাই হাতুল এবং আমরা কিন্তু সাইড থেকে সেলাই দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করা হয়েছে সেলাইগুলো। তো মাশাআল্লাহ দেখে নিলাম আমরা আজকে আমাদের টু সেট সোফা সেট। এটি আমাদের এটা আমাদের সলিড মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি এবং ফর্ম বলেছি সলিড চার ইঞ্চি রাবার ফর্ম, কাপড়ও দেখালাম আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি দুইটার প্রায় সেম, আপনি যদিও একটু আমাদের খরচ বেশি, তারপর আমি বেশি বলবো না, সেম রেট দিয়েছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। সাথে কফি টেবিল আছে, কফি টেবিল আলাদা, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। কফি টেবিলের দাম পাঁচ হাজার টাকা অনলি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আপনার অনেকটি বড় হয়ে গেছে হয়তো বা, ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। যারা তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের, আমাকে ফোন করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানে এসে ভিজিট করে দেখতে চান বা নিতে চান, সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা কন্ট্যাক্ট করবেন। বলে দিতেছে আমাদের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগলে পেয়ে যাবেন আমাদের শোরুম। তবে হ্যাঁ, এখানে একটি কথা বলে রাখি আপনাদেরকে, আমার YouTube channel just S M S furniture, দোকান পাবেন আপন ফার্নিচার, আপন ফার্নিচারে চলে আসবেন ইনশাল্লাহ। এটি আমাদের শোরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।